মুখ্যমন্ত্রী mamata banerjee ও শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর আশ্বাসের পরও পথেই রয়েছেন চাকরিহারারা। নিজেদের দাবি দাওয়া ক্রমাগত জানিয়ে যাচ্ছেন তারা। এবার আন্দোলনে আরও ঝাঁঝ বাড়াতে চলেছেন তারা। হ্যাঁ দর্শকবৃন্দ, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর আপনারা দেখছেন Chitra Barta ইউটিউব চ্যানেল। চ্যানেলটিকে এখন সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। নিজেদের দাবি দাওয়া এবার দিল্লিতে নিয়ে গেলেন চাকরিহারারা। জানা যাচ্ছে, সোমবার ধর্মতলার ওয়াই চ্যানেল থেকে দিল্লির উদ্দেশ্যে রওনা দিয়েছেন তারা। প্রায় 60 জনের মতো চাকরিহারা শিক্ষক যাচ্ছেন রাজধানী দিল্লির উদ্দেশ্যে। এদিন একাংশ শিক্ষক যখন রওনা দিচ্ছেন দিল্লির দিকে, সেই সময় বাইরে থেকে আরও একাংশ শিক্ষক we want justice slogan দিচ্ছেন। বুধবার যন্তর মন্তরে পৌঁছবেন চাকরিহারা শিক্ষকেরা। দিল্লিতে কেন যাচ্ছেন এই সকল শিক্ষকেরা? এক শিক্ষক বলেন, হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট কেউ প্রমাণ করতে পারেনি আমরা অযোগ্য, তারপরও আমাদের চাকরিটা চলে গেল। আরও এক চাকরিহারা শিক্ষক বলেন, লিস্ট তো দেয়া হয়েছে, কাদের টাকা ফেরত দিতে হবে, তাহলে যোগ্য অযোগ্য বাছাই যখন সম্ভব তাহলে আমাদের চাকরি ফেরত দেওয়া হোক, এটাই আমাদের দাবি। এদিকে বিক্ষোভকারীরা যখন দিল্লির উদ্দেশ্যে রওনা দিয়েছেন, সেই সময় যোগ্য অযোগ্য বাছাইয়ের ময়দানে নেমে পড়েছে শিক্ষা দপ্তর। সূত্রের খবর, এসএসসি 2016 সালের নিয়োগ প্যানেলের ভিত্তিতে যোগ্য অযোগ্য ও চিহ্নিত নয়, অর্থাৎ যোগ্য না অযোগ্য সে নিয়ে ধন্দে রয়েছে এমন চাকরিহারাদের জেলা ভিত্তিক পৃথক তালিকা চেয়েছে বিকাশ ভবন। আগেও সারা রাজ্যে অযোগ্য ও চিহ্নিত নয় এমন শিক্ষকদের তালিকা শিক্ষা দপ্তরে পাঠিয়েছিল এসএসসি। এবার তার পাল্টাই জেলা অনুযায়ী তালিকা চাইল তারা। দর্শকবৃন্দ, আপনাদের কি মনে হয় এই চাকরিহারা শিক্ষকেরা কি তাদের সম্মানিত আসন আবার ফিরে পাবে? অবশ্যই আপনাদের মতামত কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আসছি পরে ভিডিওতে গুরুত্বপূর্ণ খবরের আপডেট নিয়ে। সুস্থ থাকুন, ভালো থাকুন, নজর রাখুন Chitra Barta ইউটিউব চ্যানেলে।